দিদি, 26-এর নির্বাচনের আগে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য পশ্চিমবঙ্গে এলেন। মূলত মেট্রো রুটের উদ্বোধনের জন্য তিনি এসেছিলেন, কিন্তু তাকে মঞ্চ থেকে টিএমসিকে হুঙ্কার দিতে শোনা যায় যে টিএমসি যাবে এবং বিজেপি আসবে, কি বলবেন?
সবার আগে যে কারণে এসছেন উনি বললেন, সেই কারণটার সূত্রপাত কে ঘটিয়েছিল মনে পড়ে? তখনকার রেলমন্ত্রী মাননীয়া আজকের দিনের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2009-10 সালে 4টে লাইনের উদ্বোধন করেন এবং তিনি দেখিয়েছিলেন কিভাবে সমগ্র কলকাতা নগরীকে মেট্রো রুটের মাধ্যমে মেট্রো শহরে পরিণত করা যায় এবং সেই রুট ম্যাপ বা সেই পরিকল্পনা যিনি করেছিলেন তিনি অন্য কেউ নন, আজকের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই মোদিবাবু যিনি অন্যের ক্রেডিট নিজে নিয়ে নিয়ে নাম কামানোর চেষ্টা করেন, অন্যান্য রাজ্যগুলোতে যদি বা পেরে থাকেন কিছু ক্ষেত্রে, এই বাংলায় কিন্তু সেটা কোনোদিনই পসিবল হয়নি। কারণ এই বাংলার মানুষ, সেই বাংলার মেয়ে যে গর্বের কাজ করেছে এই কলকাতা, এই পশ্চিমবঙ্গের জন্য, পশ্চিমবঙ্গের মুকুটে সেই ক্ষমতায় ছিল না 2009 থেকে রেলমন্ত্রী থাকাকালীন পশ্চিমবঙ্গের জন্য এত বড় একটা ভাবনা, এত বড় একটা পরিকল্পনা, এত লড়াই করে সেই সময় 10,000 কোটি টাকা বাজেটে দুবার পর পর বরাদ্দ করেছিল এই ইস্ট ওয়েস্ট মেট্রো সহ আরও এতগুলো এক্সট্রা মেট্রো রুটের, সেটা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার ফিতা কাটতে এসছেন নরেন্দ্র মোদী। এতটা স্বার্থপর, এতটা ক্রেডিট ফুটেজ প্রধানমন্ত্রী বোধহয় গোটা বিশ্ব দেখেনি, যিনি এত বড় রুট ম্যাপ করলেন, যার নেতৃত্বে এত বড় কর্মযোগ্য হলো, সেই মানুষটি অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একবার নামটুকুনিও উনি ওই উদ্বোধনে নিলেন না। এবং ওনার নির্লজ্জতার শিকার তো ওনার দলের লোকেরাও হয়েছে, মানে ওনার পূর্বতন যারা ছিল, আডবাণী স্যার সহ অনেকেই ওনার দ্বারা অপমানিত হয়েছে দিনের পর দিন। সেই আবার একটা অপমান করতে এসছিলেন, কিন্তু বাংলার মানুষ স্পষ্ট করে ওনাদের বুঝিয়ে দিল ওনার এই ভাওতাবাজি, ফিতে কাটার রাজনীতি। দেখুন, চেনাব সেতুর ফিতে কেটেছিল, সেটা উদ্বোধন তার আগেরটাও আমরা জানি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখানে এক কার্যত ভূমিকা ভালো ছিল এবং সেখানেও উনি নাম নেননি। ভোট এলেই পরিযায়ীদের ভিড় বাড়ে কলকাতায় বা পশ্চিমবঙ্গে, তার নমুনা মোদিবাবুর বারংবার আসছে এবং যাচ্ছে চার্টার্ড ফ্লাইটে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করা ছাড়া এই বাংলার বিজেপি বা এই বিজেপির কোনো এজেন্ডা আছে বাংলার মানুষের জন্য, যেটা নতুন কিছু, নতুন শিলান্যাস, নতুন টাকা রাজ্য সরকারকে দিল যে নাও এই টাকাটা দেওয়া হলো শুধুমাত্র পশ্চিমবঙ্গের জন্য খরচ করো? না, নেই। কেন থাকবে? কারণ ওনারা ভোট কিনতে আসেন। আর পশ্চিমবঙ্গের মানুষ এতটা শিক্ষিত, এতটা উন্নত, এত সংস্কৃতিপরায়ণ এবং রাজনৈতিকভাবে স্বাবলম্বী একটা রাজ্য, সেই রাজ্যকে কোনোভাবেই মোদিবাবুরা ভোট বা নোট কোনো কিছুতেই কিনতে পারছেন।
মানুষ তার বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তার বুকে স্থান দিয়ে রেখেছে এবং আগামী দিনে সেটাই হবে। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করা এখন শুধু সময়ের অপেক্ষা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর। সেটা ওরা জেনেই বিহারকে মডেল করে এসআইআর শুরু করেছিল। এসআইআর এর কারচুপি ধরা পড়ে যাওয়াতে নতুন একটা বিল আনার চেষ্টা করেছে, কিন্তু এটা কোনোভাবে সম্ভব না। ওরা জানে মার্শাল যতই প্রয়োগ করুক, 2/3 মেজরিটি না থাকলে কোনো বিল পাসই হবে না। শুধুমাত্র ডাইভারশন, মানে মানুষ যেটা ধরে ফেলেছে, যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছিল যে একই এপিক কার্ডের নাম্বারে বহু মানুষ রয়েছে, সেটা আরো বিস্তারিতভাবে রাহুল গান্ধী ধরিয়ে দিয়েছিলেন হাতে নাতে। এবং ওদের দল অর্থাৎ বিজেপির লোকেরা সফট কপি পেয়ে যাচ্ছে, ডিজিটাল ভোটার কার্ড, ভোটার স্লিপগুলো পেয়ে যাচ্ছে। কি করে পাচ্ছে আপনি আমি পাচ্ছি না, বিরোধী দলের তারা পাচ্ছে না। কেন পাচ্ছে না? ডিজিটাল ইন্ডিয়া কোথায় হলো? মোদিবাবুর সবটাই প্রচার সর্বস্ব, উনি প্রচারে থাকতে ভালোবাসেন। আলটিমেট ফুটেজ খোর একজন প্রধানমন্ত্রী পেয়েছে ভারতবর্ষ, যিনি নাম কামাতে এসছেন, কাজ করতে আসেননি। মন কি বাত উনি করেন, কিন্তু মানুষের মনের কথা শোনার মতো পেশেন্স ওনার মধ্যে এক চুলো নেই। তাই জন্যই যেখানে আমরা দেখেছি যে কংগ্রেসের প্রধানমন্ত্রী প্রায় ওনার পুরোপুরি যে টার্ম ছিল প্রধানমন্ত্রীত্বের, সেখানে প্রায় 100টিরও বেশি কনফারেন্স করেছিলেন প্রেস বন্ধুদের সঙ্গে। এখানে মোদিবাবু পুরো জিরো প্রেস কনফারেন্স, কোনো কনফারেন্সে উনি বসার সাহসই দেখাতে পারেন না। এত প্রোগ্রেস করেছে ইন্ডিয়া, মানে কোথায় 110-15-তে ছিল ইন্ডিয়ার র্যাঙ্কিং, সেখান দিয়ে নামতে নামতে 187-এ গিয়ে দাঁড়িয়েছে। তো আর কত, মানে মোদিবাবুর এগেনস্টে বলা শুরু করলে বা বিজেপি দলটার নক্কারজনক ঘটনা নিয়ে বলা শুরু করলে শেষ হবে না। ওনাদের রাজনীতি বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায় শুরু হয় এবং মমতা বন্দ্যোপাধ্যায় শেষ হয়। মমতা বন্দ্যোপাধ্যায় বা মমতাজম যতদিন চলবে ততদিন বিজেপি রাজনীতির ময়দানে থাকবে। যদি ওনারা ভেবে থাকেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিলে ওনারা ক্ষমতায় আসবে, ওনারা কিন্তু এটা ভুল করছে। কারণ ওনাদের এই যে মানুষের কাছে গ্রহণযোগ্যতাটা নেই, সেটা ওনারা বুঝে গেছেন। তাই বিহার নির্বাচনকে সামনে রেখে এসআইআর করে 6.5 লক্ষকে বাদ দিয়েছে। সুপ্রিম কোর্টের কাছে উত্তরই দিতে পারেনি নির্বাচন কমিশন যে কেন বাদ গেল। ওরা বলছে বলতে পারবো না। দিনের পর দিন ভর্ৎসনা হচ্ছে সুপ্রিম কোর্টে, তারপরেও ওদের লজ্জা হয় না, যার কারণে ওরা আজকে বিজেপির যারা মুখপাত্র ছিল তাদের হাইকোর্ট সুপ্রিম কোর্টের বড় বড় পদ দিয়ে দিচ্ছে, বড় বড় জায়গায় গিয়ে ওনাদের দেখা যাচ্ছে। আপনারা জানেন মহারাষ্ট্রে কিছুদিন আগে এরকমই একজন ওনাদের নেত্রী, যিনি ওনার মুখপাত্রের কাজ সামলেছেন, বড় নেত্রী, তিনি এখন কোর্ট সামলাবেন। তাহলে কি কোথাও গিয়ে কোর্টকে কলুষিত করার চেষ্টা করছে না ঘুরপথে বিজেপি এবং বিজেপি শাসিত যত রাজ্যগুলো রয়েছে সেখানে? এটাই হচ্ছে আলটিমেট বিজেপির চরিত্র। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কাছে কার্যত ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে সমস্ত জায়গায় মুখ থুবড়ে পড়েছে উন্নয়ন, কিন্তু এই বাংলার প্রাপ্য টাকা আটকে রেখে কেন্দ্রীয় সরকার বাংলার উন্নতি তো আটকাতে পারছে না। তাই জন্য যারা আজকে দুর্গাপুজো বন্ধ হয়ে গেছিল বলছে বা দুর্গাপুজো করতে দিচ্ছে না বলছিল, তাদের গালে সপাটে চড় হয়েছে ইউনেস্কোর স্বীকৃতি। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়ে দিয়েছে কার্নিভাল কাকে বলে, দুর্গাপুজো কাকে বলে, এবং সেটাকে আরও ত্বরান্বিত করতে বাংলা দুর্গাপুজোকে আপনারা জানেন এই বছর থেকে প্রত্যেকটি দুর্গাপুজো কমিটি 1,10,000 টাকা করে পাবে, যাতে আরও ভালো করে বাংলার শিল্প জাগ্রত হয়। এই মৃৎশিল্পীরা, এই প্যান্ডেলের যত কাজ, যত ফোম দিয়ে কাজ করা হয়, যত হাতে নিপুণ এই যে চুমকির কাজ করে, তাদের কাজগুলো তাদের পেটে রুজি রোজগার হয়। মমতা বন্দ্যোপাধ্যায় অনেক ক্ষুদ্র থেকে ক্ষুদ্র স্তরে ভেবে এই টাকাগুলো অ্যালট করেছে। সেই টাকা অ্যালট করা নিয়েও এরা কেস করেছে। মজার বিষয় কি জানেন, মহারাষ্ট্রে একটু আগে খবরে দেখলাম, মহারাষ্ট্রের 25,000 গণপতি বাপ্পার যারা পুজো করে বারোয়ারি সোসাইটি, তাদের না 25,000 টাকা করে দেবে 1800 প্যান্ডেল, মানে ওই বারোয়ারি সোসাইটিকে। তা ওখানেও তো বিজেপির সরকার, তা শুভেন্দু সুকান্ত বাবুরা মুখটা কোথায় গিয়ে লোকাবেন? আরে নিজের গায়ে থুতু ফেলছেন আপনারা, আগে ভাবুন বাংলার মানুষের ভালোর কথা, বাংলার জনগণের কথা, তারপরে তো আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বিট করবেন। যে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমের হারমাদদের পুলিশদের হাতে বারংবার খুন হতে হতে বেঁচে ফিরেছে, তাকে এভাবে শেষ করা যায়নি, যাবে না। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় একটাই নাম, মমতা বন্দ্যোপাধ্যায় একটাই অগ্নিশিখা, মমতা বন্দ্যোপাধ্যায় একটাই লড়াইয়ের নাম। তাই নেত্রীর নির্দেশে এই বাংলা চলছে। এই বাংলার একটাই নেত্রী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই বাংলা এগিয়ে বাংলা, জয় বাংলা।
আবারও এই মঞ্চে দাঁড়িয়ে একটি প্রসঙ্গ উঠে আসছিল যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে এই সরকার, পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক দল এখন রয়েছে তারা নাকি বাংলাদেশ থেকে রোহিঙ্গা ঢোকাচ্ছে, কি বলবে?
বিএসএফ কার আন্ডারে? হোম মিনিস্টারের তো আগে তাহলে আমাদের দেশের রিজাইন করা উচিত। ওনার আন্ডারে থাকা বিএসএফ কি কাজ করছে বর্ডারে দাঁড়িয়ে? মমতা বন্দ্যোপাধ্যায় যদি এতই ক্ষমতা হতো তাহলে তো ওনারা বিএসএফদের এগেনস্টে আমরা স্টেপ নিতে পারতাম, পারছি না কারণ উনি হোম মিনিস্টারের আন্ডারে। তার মানে হোম মিনিস্টারের বিএসএফ কাজের নয়, ওনার তো আগে পদত্যাগ করা উচিত। একদম কোট আনকোট একটাই কথা বলা যায়, তাই নয় কি? সাধারণ মানুষ সবটা বোঝে। বলেছি না, বাঙালি এবং বাংলার জাতি খুব শিক্ষিত একটা জাতি। রোহিঙ্গা রোহিঙ্গা করে চিৎকার করলেই হবে না, রোহিঙ্গা খায় না মাথায় দেয়, দেখতে কেমন, শুভেন্দুবাবুর মতন না শিশির বাবুর মতন না সুকান্ত বাবুর মতন সেটা তো আগে জানতে হবে। রোহিঙ্গাদের ডেফিনেশন কি? আর সেই রোহিঙ্গাদের জন্য দিল্লিতে আপনারা বসবাস করার জন্য বড় একটা অ্যাপার্টমেন্ট করে দিচ্ছেন, সেই কথা কি মানুষ জানে না? তাদের সমস্ত সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য আধার কার্ডের জন্য আপনারাই অ্যাপ্লাই করাচ্ছেন। মানুষ এত ঘাস খায় না শুভেন্দু সুকান্ত বাবুরা, আপনাদের বুঝতে হবে বিষয়টা। মানুষ, বাংলার মানুষ শিক্ষিত মানুষ, পড়াশোনা করা মানুষ, রাজনৈতিকভাবে সচেতন মানুষ, তারা জানে কাকে রাখলে এই বাংলার উন্নতি হবে। তারা জানে যে এই বাংলা সম্প্রীতির বাংলা, সৌভ্রাতৃত্বের বাংলা। তাই এই বাংলায় হিন্দু মুসলমান করে যখন হলো না, তখন রোহিঙ্গা রোহিঙ্গা করছেন। আপনি তো মনে হয় নিজে বড় রোহিঙ্গা, তাই রোহিঙ্গা যাকে দেখছেন মনে হচ্ছে। কথা আছে না, যে চোর সে সবাইকে চোর মনে করে। আপনি যেমন নারদা এবং সারদা কাণ্ডে টাকা মুড়িয়ে নিয়েছেন, ইউটিউব থেকে আবার প্রভাব খাটিয়ে সেই ভিডিও ডিলিট করেছেন, আমাদের কাছে আছে যদি বা, চিন্তা করবেন না। তাই তো আপনার সাথে দলের দূরত্ব বেড়েছিল তৃণমূল কংগ্রেসের, এবং আপনি ওয়াশিং মেশিন নামক বিজেপি দলটায় ঢুকে নিজেকে ভদ্র করার চেষ্টা করেছেন। আলটিমেট ওখানে গিয়ে একটা অশ্লীল দলে পরিণত হয়েছে এবং অশ্লীল মানুষ হিসেবে আপনি নিজেকে গত দিনেও প্রমাণিত করেছেন এবং আগামী দিনেও করবেন, তা ভরসা আমার আপনার উপরে আছে, আমাদের রয়েছে। তাই বাংলার শিক্ষা সংস্কৃতি নিয়ে আপনার মতো অশ্লীল একজন মানুষের থেকে কথা না বলাই ভালো। এবং সত্যি কথা বলতে রোহিঙ্গা রোহিঙ্গা করে যারা চিৎকার করছে তারাই আলটিমেট। আপনারা জানেন নিশীথ প্রামাণিককে? নিশীথ প্রামাণিক কোথাকার বাসিন্দা? আপনি আমি কিন্তু জানি। প্রশ্নটা তোলা রইল এবং ইন্টারনেটে ভাইরাল ওনার ডকুমেন্টস। নিশীথ প্রামাণিককে নিয়ে আপনারা উপমন্ত্রী করেন, আপনাদের ভোটে দাঁড়ায়, আপনাদের অমুক করে তমুক করে, এরা তাহলে কারা? তাহলে আপনারাই বলছেন একজনকে যে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতো একটা ব্যাপার হয়ে যাচ্ছে, গৃহস্থকে সজাগ করছেন আর এদিকে চোরকেও পাঠিয়ে দিচ্ছেন, তাই নয় কি? তাই আমার বাংলা সুরক্ষিত আছে বাংলা মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে, এবং আগামী দিনে বাংলার মানুষ সুরক্ষিত থাকবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে চতুর্থবারের জন্য যখন মুখ্যমন্ত্রী হবেন এবং বাংলার মানুষ সেই গদিটা ওনাকে উপহার দেবেন, এটা শুধু সময়ের অপেক্ষা।